সূরাতুল কাউসারে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, সেই ভুলগুলা আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন, ইন, এখানে গুন্নাহ করতে হবে। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় নুনে অথবা মিমে যদি এমন তাজদিদ দেখেন, নুনের উপরে তিন দাঁত আলা চিহ্নটির নাম তাজদিদ। নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। আমি এখানে ইন বলে গুন্নাহ করেছি, আবার না বলে টান দিয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। এই ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। আমরা এখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছি, আবার উপরে চিকন চিহ্ন দেখতে পাচ্ছি। উপরে যদি এমন চিকন চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিবেন, ঠিক আছে? এমন চিকন চিহ্ন দেখলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর না, নুনে খারা জবর একালিফ টান, আ'তাইনা। কাফলাম জবর কাল, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে কাফ লামরে ধরবে। কাফলাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল কাউসার। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাল কাউসার। থামলে হবে কাল কাউসার। থামলে রর উপরে যে একটি জবর আছে জবর বাদ হয়ে যাবে, রর উপরে মনে মনে একটি জজম চলে আসবে। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় যদি আমরা কোনো হরফে থামতে চাই তাহলে সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হবে। আমরা রর উপরে থামছি, রর উপরে আমরা মনে মনে একটি জজম দিয়েছি, সেই কারণে এই সা এই র কে ধরছে, ঠিক আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসল্লি লাম জের লি, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ওয়ান। আবার এমন গুন্না করবেন না, খবরদার, এখানে গুন্না হবে না, ওয়ান হার এমন হবে, ঠিক আছে। আমরা এখানে নুনের উপরে একটি জজম দেখতে পাচ্ছি, জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের এই যে বাম পাশে, নুনে সাকিন এবং তানবিনের এই বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না। 8টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হবে। এখানে নুনে সাকিনের পর আমরা হা দেখতে পাচ্ছি, হা কিন্তু আমাদের 8 হরফের ভিতরের একটি হরফ, হামজা হা আইন হা, এই যে হা দেখতে পাচ্ছি, তাই এখানে গুন্না করা যাবে না। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হামজা নুন জের ইন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, নুন জের নি, হামজা জবর আ, কাব জবর কা, শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, তার তা জবর তার পেশ রু, আব তারু, থামলে হবে আবতার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না শানিয়াকা, শা জবরের বাম পাশে খালি আলিফ, আমি বলেছিলাম জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। এই ছয় জায়গায় যদি এক আলিফ করে টান না দেন অর্থ পরিবর্তন হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। তাই আমরা এক আলিফ টানগুলা খেয়াল রাখবো। আমি আবারও বলতেছি, ইন্না তিন আলিফ, ইন্না আ'তাইনা এক আলিফ, না খারা জবর, আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা, শা এক আলিফ, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।